আহতদের এই পঙ্গুত্ব বরণের জন্য দায় নিতে হবে অন্তর্বর্তীকালীন সরকারকে যারা এই আহতদের যারা আহত নিগৃহীত হয়েও যারা হাল ছাড়ে নাই এবং হাল ছাড়ে নাই বিধেয় আপনার দেখেছেন যেখানে রাজনৈতিকভাবে আন্দোলন সংগ্রাম কার্যত বর্ষদস্ত হয়েছে কোন ঠাসা হয়েছে সেখানে ছাত্র আন্দোলনের মধ্যে দিয়ে আমরা সেই গৌরব প্রেক্ষাপটের দিকে দেশকে নিয়ে গেছি দেশের মানুষকে নিয়ে গেছে আজকের এই প্রতিষ্ঠা বার্ষিকীতে অবশ্যই আমরা কৃতজ্ঞ চিত্তে স্মরণ করি একাত্তরের মুক্তিযুদ্ধ থেকে চব্বিশের গণাবুত্থানের শহীদ এবং বাংলাদেশে সকল গণতান্ত্রিক আন্দোলন সংগ্রামের শহীদদেরকে একটি কথা না বললেই নয় আমাদের একজন শহীদ কিছুক্ষণ আগে নাফিসের মা বলেছিল যে তার ছেলের নামে রাস্তার সাইনবোর্ড হয়েছে কিন্তু রাস্তা হয় নাই এটা কিন্তু এই দেশের আজকে বাস্তবতা শহীদদের চেতনা নিয়ে আমরা ব্যবসা করি রাজনীতি করি আমরা নেতা হই এমপি হই মন্ত্রী হই কিন্তু শহীদ পরিবারগুলো হাহাকার করে যেমনিভাবে 90 এর রন আন্দোলনে 10 নভেম্বর নূর হোসেন দিবসকে সম্মান এবং শ্রদ্ধা জানিয়ে পুলিশ স্টেশনের ওই গোলচত্বরে গিয়ে সবাই ফুল দেয় সব নেতারা জাতীয় টেলিভিশন বক্তব্যপত্রিকা বাণী দেয় কিন্তু নূর হোসেনের পরিবারের খোঁজ খবর কিন্তু

আমার নাকে ফ্র্যাকচার হয়েছে ফ্র্যাকচার মানে হার হচ্ছে এটা একটু ভিন্ন পজিশনের জোড়া লেগেছে যার কারণে আমার নাকে কিন্তু ডান দিকে একটু বাঁকা আছে এবং একটু ঠান্ডা কাশি সর্দির একটু প্রবলেম হচ্ছে এখন ডাক্তার যেটা বলেছে এইটা যদি ঠিক করতে হয় ইউজুয়ালি নিয়ম প্রথম দু এক সপ্তাহের মধ্যে এটাকে ঠিক করা মেডিকেলের ভাষায় হোয়াটসঅ্যাপ দিয়ে কিংবা কোনোভাবে এটাকে হাতে চাপ দিয়ে কোনোভাবে জোড়া লাগিয়ে দেয়

অপারেশন হচ্ছে ব্রেনকে স্টেবল করা কিন্তু সুস্থ করাটা জরুরি ছিল ওই কারণে আমরা নাকের যে অন্য সাইডকে গুরুত্ব দিয়েছি কিন্তু এই কথাটি বলছি এই কারণে যে এই জুলাই শহীদ তো মারা গিয়েছেন তারা যারা বেঁচে ছিলেন আহত অনেক ছলেমে বাকি যারা হারিয়েছেন কিংবা পঙ্গুত্ব বরণ করেছেন শুধুমাত্র অবহেলার কারণে তাদেরকে বাইরে পাঠানো হচ্ছে ঠিকই কিন্তু চার মাস ছয় মাস পরে আট মাস পরে অনেককে বাইরে পাঠানো হচ্ছে তাদের নার্ভ তখন নষ্ট হয়ে গেছে তাদের চিকিৎসা করানোর শুরুর দিকে যেমন সুস্থ হতো সেই প্রেক্ষাপটটা ছিল না তাহলে এই আহতদের এই পঙ্গুত্ব বরণের জন্য দায় নিতে হবে অন্তর্বর্তীকালীন সরকারকে যারা এই আহতদের সুচিকিৎসার দায়িত্ব ছিল পরিবারগুলোকে চিহ্নিত করে রাষ্ট্রীয় সম্মাননা জানানো আহতদের সুচিকিৎসা নিশ্চিত করা কিন্তু আহতদের সুচিকিৎসা হয় নাই আমরা চাই যে এখন এই সরকার আছে এই আন্দোলনের সংগঠক নেতৃবৃন্দ আছে শহীদ পরিবারগুলোকে এই আন্দোলনের সংগঠকদেরকে ধারণ করতে হবে আমাদেরকে মনে রাখতে হবে আমি ব্যক্তিগতভাবে খুশি যে আজকে কয়েকজন শহীদ পরিবার এখানে উপস্থিত হয়েছে আমার অসুস্থতা এবং একটা জটিলতার কারণে এইবারের কোন প্রোগ্রামে আসলে আমি দায়িত্ব কাউকে ফুল কল দেই নেই আমাদের অন্যান্য নেতৃবৃন্দ আয়োজন করেছে আমরা একটু লেটে শুরু করেছি নেতৃবৃন্দ এসেছে বক্তব্য দিয়েছে যার ফলে হয়তো শহীদ পরিবার গুলোকে নিয়ে যেভাবে আমাদের আয়োজনটা ছিল বুঝানো এখানে কয়েকদিনের ছবি দেখা যাচ্ছে দেখেন এই যে ডাল এই ছেলেদের বয়স কত বিশ থেকে পঁচিশ বছরের মধ্যে যে এই ছাত্র ডান পাশে চারজনের ছবি দেওয়া আছে তাদেরও বয়স এইরকম বিশ থেকে পঁচিশের মধ্যে একজন হয়তো বেশি হতে পারে এই আন্দোলনের ম্যাক্সিমাম যারা শহীদ হয়েছে দেখবেন যে তারা ছাত্র যুবক এবং তরুণ তো এই তরুণরা কেন জীবন দিয়েছিল কেন রাজপথে বন্ধুকে নলের মুখে দাঁড়িয়েছিল কারণ তারা এই ফেসিবাদের নির্মম নিষ্ঠুরতা তারা চোখে দেখেছিল